আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না।
গত নভেম্বরেই রাজ্যের ডিজির উদ্দেশ্যে ঠিক এই কথাই বলেছিলেন খোদ পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন খুব তাড়াতাড়ি সিআইডিতে বদল আনবেন। যেমন বলা তেমন কাজ। ফের রাজ্য পুলিশে বড়সড় রদবদল। রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধানের পদ থেকে সরানো হলো আর রাজশেখরনকে। এডিজি সিআইডি আর রাজশেখরনকে পাঠানো হলো এডিজি আইজিপি ট্রেনিং পদে, যা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ। রাজশেখরনের জায়গায় এলেন রাজীব মিশ্র। রাজশেখরন ছাড়া আরও তিন আইপিএস কর্তার পদের পরিবর্তন হয়েছে। এডিজি ট্রেনিং পদে ছিলেন দময়ন্তী সেন, তাকে আনা হলো এডিজি পলিসি পদে। এডিজি পলিসি পদে থাকা আর শিবকুমারকে আনা হলো এডিজি ইবির পদে। এডিজি ইবি পদে থাকা আইপিএস কর্তা রাজীব মিশ্রকে দেওয়া হয়েছে এডিজি মডার্নাইজেশনের দায়িত্ব। এই রদবদল নিয়ে তীব্র প্রতিক্রিয়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এক স্যান্ডেলে তিনি লেখেন, প্রিন্স অফ ক্যামাক স্ট্রিটের প্রভাবে এতদিন বিরোধীদের কণ্ঠস্বর দাবিয়ে রাখত পুলিশ। প্রিন্সের ঘনিষ্ঠ পুলিশ আধিকারিকের বদলি বুঝিয়ে দিল গোটাটাই নিয়ন্ত্রণে রাখবেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে রাজশেখরনের বদলি গ্যারেজ পোস্টিং বলে খোঁচা সুকান্তর।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা কথা খুব প্রচলিত আছে, উঠলো বাই কটক যায়। যখন তার মনে হবে সকালবেলা উঠে কিছু পরিবর্তন করতে হবে, করে দেওয়া হবে। তবে এখন অবশ্য পিসি আর ভাইপোতে চলছে, তো মনে হচ্ছে রাজশেখরন হয়তো ভাইপোর লোক ছিল, সেজন্য তাকে গ্যারেজ পোস্টিং দেওয়া হয়েছে।
এই পরিবর্তনের পেছনে রাজনৈতিক অভিসন্ধির গন্ধ পাচ্ছেন বিরোধীরা। কারণ সোমবারই বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন, কে কি বলছে শোনার দরকার নেই, আপনারা ভালো করে কাজ করুন, সিদ্ধান্ত সব আমি নেব। আজ যে মন্ত্রী কাল সে এমএলএ, আজ যে এমএলএ কাল সে মন্ত্রী। একই সঙ্গে বুঝিয়ে দিয়েছেন দলে তিনিই শেষ কথা। তারই কি প্রতিফলন ঘটালেন রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের রদবদল করে? আবার কয়েকদিন আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করার আবেদন জানিয়ে বিতর্কে জড়িয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেছিলেন, যত দ্রুত সম্ভব মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর লোড কমার দরকার।
পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি। ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত হতে পারবে না। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন।
এখানেই শেষ নয়, হুমায়ুনের এই বিতর্কের আগুনে জল পড়তে না পড়তেই স্বাস্থ্যক্ষেত্রেও নজির গড়ার পথে এক ধাপ এগিয়ে তিরিশে নভেম্বর ডায়মন্ড হারবারে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের কথা ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
থেকে শুরু করছি। দু তারিখ থেকে টানা দশ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে সত্তর দিনে সাতটা বিধানসভা কভার করার পর শেষ যে পাঁচটা দিন, অর্থাৎ সত্তর দিনের পর আরও পাঁচ দিন আমরা অ্যাড করেছি, পঁচাত্তর দিনের কর্মসূচি।
তবে কি বন্দ্যোপাধ্যায় পরিবারের দ্বন্দ্বেই প্রিন্স অফ ক্যামাক স্ট্রিটের ঘনিষ্ঠ পুলিশ আধিকারিকদের রদবদল? প্রিন্স অফ ক্যামাক স্ট্রিটের সঙ্গে ঘনিষ্ঠ বলেই সরতে হল রাজশেখরনের মতো পদমর্যাদার পুলিশ আধিকারিককে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বাংলার অন্দরে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.